পূর্ণভাবে আন্দোলন করে আসছি, কিন্তু একজন ডিক্টেটরের নির্দেশে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। আমাদের যারা সমন্বয়ক ভাই ছিল সবাইকে তারা জিম্মি করেছে, সবাই এখন থানায়। যারা সাধারণ স্টুডেন্ট নিজের এলাকায় গেছে তাদেরকে এলাকা থেকে ঘরে ঘরে থেকে তুলে নিয়ে গেছে, সবাই থানায়। আমরা এখানে বিচার বিভাগের কাছে এটাই বলতে আসছি যে আমরা শিক্ষার্থী, আমরা কিসের জন্য এখানে আছি? শান্তিপূর্ণভাবে আসছি। We are here just march for justice. আমরা শুধু বিচারের আশা এখানে এসেছি। আমরা কি বিচার পাইতে পারি না? আমরা কি অন্য দেশের মানুষ, অন্য দেশের নাগরিক? অন্য দেশের নাগরিকরা তো বিচার পায়, উদ্বাস্তুরা তো বিচার পায়। আমাদের, আমরা কি মোটেও বিচার ডিজার্ভ করি না? জাস্টিস ডিজার্ভ করি না? আমাদের নয় দফা দাবি বাস্তবায়ন এবং যারা সমন্বয়ক আছে, শিক্ষার্থী আছে, সাধারণ মানুষ যাদেরকে ধরে নিয়ে গেছে নির্বিচারে, তাদেরকে যেন ফিরিয়ে দেওয়া হয় অনতিবিলম্বে, সেই জন্য মার্চ ফর জাস্টিসের জন্য এখানে আমরা। গতকালকে আমরা দেখেছেন এই প্রহসনের শোককে শিক্ষার্থীরা লাল কার্ড দেখিয়েছে। শিক্ষার্থীরা তাদের এই প্রহসনের শোক দিবসকে প্রত্যাখ্যান করে লাল কার্ড দেখিয়েছে। সারা বাংলাদেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল কার্ড দেখিয়েছে।
কিন্তু আমরা ছাত্র সমাজ, আমরা এইভাবে রাজপথে থাকবো আমাদের যতদিন পর্যন্ত আমরা আমাদের শহীদের বিচার পাবো না এবং শহীদরা যে কারণে এই এই দেশের জন্য বা আমাদের যৌক্তিক দাবি আদায় যে কারণে নিহত হয়েছে, তার যতদিন পর্যন্ত আমরা সেই দাবিগুলো নিয়ে রাজপথ দাবিগুলো আদায় করতে পারবো না, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিত্ব এবং আমাদের আমাদের প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা ছাত্র সমাজের একটাই দাবি। এখন যারা প্রত্যাহার করেছে তাদের এটা নিজস্ব, যেহেতু এটা বাংলাদেশ স্বাধীন স্বাধীন দেশ, যদিও এখন পরাধীন, অনেক দালাল ঢুকে গেছে, তাদের মধ্যে অনেক দালাল থাকতে পারে। আমরা বাঙালি, যাহা দিবে তাহা খাবো না, তাহা আমরা খাবো না, আমরা বুঝি সবই। তো আমরা সবাই দেখেন আজকেও ছাত্র সমাজ, আমরা রাজপথে এসেছি, কত বাধা, আমাদের আইডি কার্ড আমরা দেখাইতে পারি না, আমাদের জাতীয় পতাকা আমরা উড়াইতে পারি না।